ও বি সমকোণী তিভুজ এবং ও সমান এক সমক এ ও বি এবি সমান ওয়াই এবং বি সমান এক্সাগুড় আছে উপবাদ্য অনুযায়ী প্রতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ও এ স্কোয়ার সমান এ বি স্কোয়ার প্লাস ও এ স্কোয়ার সমান বি হলো ওয়াই ও বি হইল এক্স স্কোয়ার ও এ সমান দুটোবার ওয়াই স্কোয়ার প্লাস স্কোয়ার এখন সাইন এ ও বি সমান Y by root over y square plus x square cos a o b showan X by root over Y square plus X square. अपॉन साइन स्क्वायर थेटा प्लस कॉस थेटा तो ले साइन होलो वाई बाय अथवा वाई स्क्वायर प्लस एक्स स्क्वायर प्लस एक्स बाय रूट वाई स्क्वायर प्लस एक्स स्क्वायर वाई स्क्वायर डिवाइडेड बाय